শুভ বিকেল বন্ধুরা, নির্ঝরের স্বপ্নভঙ্গ গার্ডেনে সবাইকে ভিডিও দেখো। আজকে একটা কৃষি বিষয়ক ভিডিও তোমাদের দেব। কৃষি বিষয়ক হলেও আমরা নিয়মিত কিন্তু এই ধরনের সবজিগুলো বর্ষার সময় আমরা ছাদ বাগানে করে থাকি। তো দেখতেই পারছো এটা কি গাছ। তো অনেক দিন কিন্তু লাইভে আসা হয় না, তো ক্ষেতটা দেখো, গাছগুলোর বয়স আজকে কয় তারিখ? নয় তারিখ, তাই তো? গাছগুলোর বয়স মোটামুটি নয় দিন, তিরিশ, চল্লিশ দিন, চল্লিশ দিন মতো বয়স হয়েছে গাছগুলোর। চল্লিশ দিন মতো গাছের বয়স হয়েছে। তো এটা হচ্ছে আমাদের ভেন্ডি জমি, মানে ভেন্ডি ক্ষেত আর কি। আর এইখানে মূলত চার কাটা মতো জমিতে আমাদের এই ভেন্ডি গাছ লাগানো আছে। তো এখনও ফুল আসেনি, কিন্তু পাঁচ সাত দিনের মধ্যে ফুল আসবে। কিন্তু আজকে মূল বিষয়টা দেখাবো যে আমরা কি ধরনের ওষুধ ব্যবহার করি। আর গাছগুলো দেখতেই পাচ্ছ যে কি অসাধারণ হয়েছে গাছগুলো, মানে কত সুন্দর গাছগুলো, একদম ফ্রেশ, একদম রোগমুক্ত। তো আমরা কিন্তু এই সময় বর্ষার সময় যদি ভেন্ডি গাছ বেশি না, পাঁচ দশ টাকার বীজ এনেও যদি আমরা ছাদ বাগানে করি, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভেন্ডি পাবো। আর ভেন্ডি গাছ কিন্তু একবার যদি রোপণ করা যায় তাহলে থেকে কিন্তু ছয় সাত মাস কিন্তু সম্পূর্ণভাবে এই ভেন্ডি সংগ্রহ করা যায়। আর এই ভেন্ডি কিন্তু খুব অল্প দিনের ফসল আর কি, অল্প দিনেই আমরা সংগ্রহ করতে পারি। এর থেকে মোটামুটি কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই কিন্তু এই ভেন্ডি ধরে। জাত বিশেষ হয়তো পাঁচ সাত দিন এদিক ওদিক হেরফের হয়। তো তোমরা কিন্তু অবশ্যই এই ভেন্ডি একটু করতে পারো। ছাদ বাগানেও খুব সহজে দশ ইঞ্চি টবে তোমরা করতে পারো। এমনকি মাঠে যারা বাণিজ্যিকভাবে করতে চাও বা কৃষিক্ষেত্রে সাথে যুক্ত যারা, তো নিয়মিত করোই। তো দেখো আজকে মূলত যে জিনিস দুটো দেখাবো তোমাদের, সেটা হলো আমরা এসছি মূলত ওষুধ প্রয়োগ করার জন্যে। তো আমাদের কাছে দেখো দুই ধরনের ওষুধ রয়েছে। মেটলাক্স ফাঙ্গিসাইড দেখতেই পাচ্ছ, এটা একটা ফাঙ্গাসাইড। তো এই বর্ষার সময় সব ধরনের গাছগুলোকেই কিন্তু কম বেশি একটু ফাঙ্গাসাইড কিন্তু দিতে হয়। যদি ফাঙ্গাসাইড না দেওয়া যায় তাহলে কিন্তু অনেক সময় গোড়া পচা রোগ বা পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা পচা, এই ধরনের রোগগুলো কিন্তু দেখা দেয়। তো তোমরা কিন্তু যে ধরনের কোনো ধরনের গাছগুলোতে কিন্তু এই সময় বর্ষার সময় যে কোনো ধরনের কিন্তু ফাঙ্গাসাইড ব্যবহার করতে পারো, তাতে কিন্তু তোমরা অনেক উপকৃত হবে। যে কোনো ধরনের ফাঙ্গাসাইড তোমরা সাব, অ্যাবেস্টিন, ডাইথেন, এই ধরনের যে কোনো ফাঙ্গাসাইড কিন্তু ব্যবহার করতে পারো, যেটা গাছের জন্য কিন্তু অত্যন্ত কার্যকরী হবে এই বর্ষার সময়। কেননা বর্ষার সময় প্রচণ্ড বৃষ্টি আর প্রচণ্ড কিন্তু যে গাছের গোড়ায় জল জমে থাকার জন্য গাছের গোড়াগুলোকে নষ্ট করে দেয়। তো আমরা যদি সপ্তাহে না দিতে পারলেও পনেরো দিন বা দশ দিন অন্তর অন্তর বা বৃষ্টি হওয়ার পরে যদি একবার আমরা এই ধরনের ফাঙ্গিসাইডগুলো স্প্রে করি তাহলে কিন্তু খুবই কিন্তু কাজ হয়। আর আরেকটা জিনিস তোমাদের বলি যে, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর একটা জিনিস বলি, ফাঙ্গাসাইড কিন্তু দুই ধরনের হয়, মানে সোজা ভাষায় যদি বলি, একটা উপর থেকে কাজ করে, অর্থাৎ আমি ফাঙ্গাসাইডটা যখন ব্যবহার করব দেখা গেলো গাছের পাতার উপর একটা লেয়ার তৈরি করবে। এবার কি হবে, বায়ুতে যে সমস্ত ভাইরাসগুলো আসে বিশেষ করে সেই ধরনের ভাইরাসগুলো কি হবে, পাতায় আক্রমণ করতে পারবে না। এইটা এক ধরনের গেল। আর দুই দ্বিতীয় ধরনের কি হলো, দ্বিতীয় ধরনের ফাঙ্গাসাইড হচ্ছে সেটা উপর থেকেও কাজ করে এবং ভেতর থেকেও কাজ করে। কেমন, আমরা যখন ফাঙ্গাসাইডটা স্প্রে করব তখন গাছের পাতার উপর যেমন একটা লেয়ার যেমন পড়বে, সে বাইরের থেকে যেমন প্রোটেকশন দেবে, অর্থাৎ ভাইরাসগুলোকে আক্রমণ করতে দেবে না, তেমনি ভেতর থেকে অর্থাৎ গাছে যখন ভাইরাস লেগে যাবে তখন কিন্তু সে ভেতর থেকেও কিন্তু কাজ করবে। আশা করি আমি বোঝাতে পারলাম বিষয়টা। অর্থাৎ ফাঙ্গাসাইড কিন্তু দুই ধরনের হবে, একটা ভেতর থেকে কাজ করে যেটা ইনসে ফাঙ্গাসাইড বলা হয়, আর একটা হচ্ছে বাইরের দিক দিয়ে কাজ করে। তো এই দুই ধরনের ফাঙ্গাসাইড আমরা কিন্তু ব্যবহার করতে পারি গাছের ক্ষেত্রে। যখন গাছগুলোতে ফাঙ্গাস লেগে যায় তখন কিন্তু আমরা সাধারণ ফাঙ্গাসাইড ব্যবহার করলে কিন্তু হবে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটু ভালো মানের কিন্তু ফাঙ্গাসাইড ব্যবহার করতে হবে, যেটা ভেতর থেকেও কিন্তু সেই ভাইরাসটাকে কিন্তু নির্মূল করে দেবে, অর্থাৎ সেটাকে কিন্তু মুক্ত করবে বা সেটাকে কিন্তু প্রোটেস্ট করবে। ঠিক আছে, তো এই ছিল আজকের বিষয়। তো এবার তোমাদের যেটা দেখাবো যে আমরা কি ধরনের শুধুমাত্র যে এই ফাঙ্গাসাইড, একটা দেখো ফাঙ্গাসাইড যে কোনো ধরনের, যেহেতু এই ধরনের চাষের ক্ষেত্রে কিন্তু সাধারণ ফাঙ্গাসাইড প্রথম অবস্থায় ব্যবহার করতে হয়, কিন্তু যদি গাছে রোগ লাগে তখন কিন্তু ভালো ধরনের ফাঙ্গাসাইড ব্যবহার করতে হয়। এটাও কিন্তু মাথায় রাখতে হবে, কারণ সবসময় কিন্তু সব ধরনের ফাঙ্গাসাইড কিন্তু ব্যবহার করা যায় না। যদি গাছ কোনো রোগই না থাকে তাহলে ফাঙ্গাসাইড আমরা নর্মাল ফাঙ্গাসাইড ব্যবহার করতে থাকবো, কিন্তু গাছের দিকে খেয়াল রাখতে হবে। ঠিক আছে, তো দেখো গাছগুলো একদম চকচক করছে। আশা করি দশ দিনের মধ্যেই হয়তো এই ফুলগুলো সব ফুটতে শুরু করবে। আর এখন কিন্তু অত্যাধিক বাজার মূল্য সবজির। এইটা কত লিটার, এইটা দেখো এখানে, এইটা মূলত দশ লিটার জল বা পনেরো লিটার দশ গ্রাম জল আছে আর কি। এটা এক ঢপ জল হবে, আমরা কিন্তু এক ঢপ জল এই যে ভরে নিয়েছি, এই এক ঢপেই কিন্তু আমরা জলটা মেশাবো। আর একটা দেখো রয়েছে ইনপেস্টিসাইড, যেটাকে কি করবে, পোকা দমনের জন্য আমরা এটা ব্যবহার করব, যেটা কিন্তু বিভিন্ন ধরনের পোকা যে গাছে যদি থাকে সেই ধরনের কিন্তু পোকাগুলো দমন হবে। অর্থাৎ এই ধরনের ওষুধগুলো যদি ভেন্ডি গাছে না দেওয়া হয়, সাদা মাছি, তারপরে এক ধরনের যে জাপ পোকা টাইপের বা ওই মাকড়সা, বিভিন্ন ধরনের পোকার কিন্তু আক্রমণ ঘটে এই ভেন্ডি গাছগুলোতে। সেক্ষেত্রে কিন্তু একটু ভালো মানের কিন্তু ওষুধ একবার স্প্রে করতে হয়। খুব বেশি ওষুধ লাগে না, কিন্তু খেয়াল রাখতে হয় সাদা মাছিটাই মূলত এই ভেন্ডি গাছগুলোকে নষ্ট করে দেয়। তো আমরা কতটা ব্যবহার করব এক্ষেত্রে দেখো, ধর এটা ধর। তো দেখো এইটাকে আমরা মূলত এটা দিয়ে তিন ঢপ হবে। এখানে একশো গ্রাম আছে, অর্থাৎ তিরিশ গ্রাম করে এটা পড়ে, তেত্রিশ গ্রাম করে এক ঢপ, অর্থাৎ আমরা এক ঢপে দেবো এটা, আর মোট তিন ঢপ তৈরি করব। আর আমার যতটুকু জমি আছে এক ঢপই কিন্তু এর জন্য যথেষ্ট। আর এইটা এক ঢপেই আমরা মিশিয়ে দেবো। তোমরা কাটার কিছু আনিনি, এই চেনগুলো থাকে, এই চেনগুলো দিয়ে ধরলেই কিন্তু কেটে যাবে। তো তো তোমরা কিন্তু অবশ্যই এই বর্ষাকালে যে কোনো একটা কিন্তু ফাঙ্গাসাইড নিয়ে আসো, নিয়ে এসে কিন্তু গাছগুলোকে নিয়মিত দিতে থাকো। হ্যাঁ, কারণ বর্ষার কোনো ঠিক ঠিকানা নেই, বৃষ্টি আসছে, আবার প্রচণ্ড রোদ, প্রচণ্ড তাপ, এর ফলে কিন্তু গাছের কিন্তু যে স্ট্রেংথ পাওয়ার সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো তোমরা কিন্তু অবশ্যই এই ধরনের ফাঙ্গাসাইড কিন্তু ব্যবহার করো। তবে আর একটা জিনিস বলে রাখি, এই সময় কিন্তু গাছে পোকা না থাকলে কোনো ধরনের ছাদ বাগানের ক্ষেত্রে কোনো ধরনের কিন্তু বড় মানে ভালো মানের বা কড়া কোনো ধরনের কিন্তু ওষুধ কিন্তু প্রয়োগ করবে না। সেক্ষেত্রে কী হবে, গাছ কিন্তু পাতা হলুদ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। আর জবা গাছের ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই তো প্রয়োগ করবে না। হুম, বেরোয় চলে গেল, ভেতরে হাওয়া আছে। যাই হোক, আমাদের এটা যে তিন ধাপ হবে, দেখো একদম দুধের মতো সাদা। এগুলো যেহেতু পাউডার, এগুলো কিন্তু অতটা মেপে আর কি বোঝা যায় না যে কতটা অনুমান করে এটা কিন্তু দিতে হয়।
তো এই এরকম পাত্রে যদি গুলিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু ভালো গলে। যেহেতু আমাদের মাঠের থেকেই জল নিতে হয়, যেহেতু অনেক দূর মাঠগুলো, তার জন্য আমরা এখানে জলটা ভরে তারপরে কিন্তু এখান থেকে কী করে নেবো।
ছিল কুড়ি, বর্তমানে বারো, এখন মনে হয় দশ।
তো এইটা দিয়ে ভেতরে ঢোকালেই কিন্তু একদম মিশে যাবে সব জলের সাথে ভালো করে, এরপরে কিন্তু দেওয়া হবে। তো আশা করি ফাঙ্গাসাইড সম্পর্কে এবং এই কীটনাশক সম্পর্কে বোঝা গেল। আর ভেন্ডি গাছ দেখো, ভেন্ডি গাছ সম্পর্কে আর একটা জিনিস বলি, আমাদের যেভাবে চাষ করা হয়েছে বর্ষাকালে কিন্তু গাছগুলো একটু পাতলা দিতে হবে, আর আমাদের গাছগুলো একটু ঘন দেওয়া আছে, যেহেতু একটু আগে লাগানো এর জন্য একটু ঘন দেওয়া আছে, কিন্তু আমরা ইচ্ছা করেই একটু ঘন দিয়েছি, কিন্তু এত ঘন না দিলেও কিন্তু খুব ভালো গাছ হবে। এখানে চারটে করে সারি দেওয়া আছে, এখানে চারটে করে সারি দেওয়া আছে, মানে চারটে করে গাছ দেওয়া আছে, তারপরে কিন্তু দুই ফুট মতো জায়গা রাখা আছে, তারপরে আর একটা সারি, এইভাবে কিন্তু ভাগ ভাগ করা আছে। এবার যদি মনে করো যে দুটো একটা একটা করেও দেওয়া যায়, মানে একটা করে গাছ, একটা এক সারি গাছ, তারপরে দুই ফুট ফাঁকা, যারা যেভাবে করে, যেহেতু আমাদের অল্প জমিতে লাগানো এর জন্য কিন্তু একটু ঘন করেই দেওয়া আছে, তো অসুবিধা নেই। বর্ষার সময় একটু পাতলা হলেই ভালো হয়, তবে সব ধরনের জাতের গাছগুলো কিন্তু একরকম হয় না। আর একটা জিনিস দেখো, এখানে বেশ কিছু গাছ কিন্তু পাতা মরে গেছে, এর কারণ হচ্ছে এই পাশের জমিতে কিন্তু পোড়া ওষুধ দেওয়া হয়েছিল, এর জন্য কিন্তু এর জন্য কিন্তু এরকম হয়েছে। বলছে ভাই কীটনাশক নাকি কীটনাশক দিয়েন না, কীটনাশক না দিলে ফসল হবে? হ্যাঁ, তাহলে তো ফসল হবে না, ফসল তাহলে তো মাঠে ইনভেস্ট করাই লস।
হুম, তাহলে তো চাষের জমি ছেড়ে দিয়ে মানুষের কথা ভাবতে গেলে তো চাষের জমি ছেড়ে দিয়ে সব ঘরে বসে থাকতে হবে। কীটনাশক না দিলে ফসল হবে না ভাই। কীটনাশক দিতে হবে, বুঝে শুনে দিতে হবে ফল তোলার আগে, নাহলে যে পরিমাণে পোকা কীভাবে দমন করা যাবে? কোনো জৈব ওষুধে কাজ হবে না, সবসময় জৈব ওষুধ কাজ হয় না। আমরা কীটনাশক ব্যবহার করি, খুব কমই ব্যবহার করি, কারণ আমাদের প্রতি বছর টমেটো চাষ হয়, সমস্ত কিছু জৈবতে করি, কিন্তু সব ফসলে জৈব সার বা জৈব ওষুধ কিন্তু কাজে লাগে না। আর সময়ের সাথে সাথে এটা ব্যবহার করতেই হয় কিছু কিছু সময়। তো যাই হোক, এখন আমরা ওষুধটা দিই, ওষুধটা দিয়ে আমরা বাড়ি চলে যাব। তবে একটা জিনিস বলি, এই যে যে ফাঙ্গাসাইডটা, এটা কিন্তু একটু আগে দিলে ভালো হয়। একটু আগে বলতে যদি দুপুরের পর পর অর্থাৎ বিকেল নাগাদ দেওয়া যায়, যদিও আমার এখন সন্ধ্যা হয়নি, হবে আর কি। একটু আগে দিলে কি হয়, রোদটা থাকতে থাকতে ওই ওষুধটা মানে শুকিয়ে যায়। আর যদি মানে সকালে দেওয়া যায়, একদম সকালে, নিশির থাকে, কুয়াশা থাকে, আর ওষুধটা ধুয়ে পড়ে যায়, তো সেই দিক দিয়ে দিতে হয়। কিন্তু অন্য ধরনের কীটনাশকগুলো কিন্তু সব সময় সকালে অর্থাৎ সব ভোরবেলার দিকে এবং সন্ধ্যাবেলার দিতে দিতে হয়, কেননা এই সময় পোকার উপদ্রবগুলো বেশি হয় এবং গাছে আসার আক্রমণ করে। আর সাদামাছি কিন্তু এই সময়টাই সবচেয়ে বেশি ক্ষতি করে। আর লেদা পোকার ওষুধ কিন্তু সবসময় কিন্তু সন্ধ্যার বেলায় দিতে হয়, কারণ লেদা পোকার আক্রমণ কিন্তু বা খায় কিন্তু এই রাত্রেবেলায়, কারণ লেদা পোকার সবচেয়ে বেশি আক্রমণ এই রাত্রেবেলায় হয়। তো যাই হোক, খেতে দেখালাম। আর আমাদের এই সাইডে কাদা চাষ হচ্ছে, মানে ধান হবে, আর এই সাইডেও ধান হবে। আর এই জমিতেও কিন্তু, এইটা লোকের জমি, এই জমিতেও কিন্তু ভেন্ডি চাষ হচ্ছে আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর চ্যানেলটি অবশ্যই যারা এখনও যুক্ত হননি যুক্ত থাকুন। বিভিন্ন ধরনের গাছ রিলেটিভ ছাদ বাগানের তো ভিডিও পাচ্ছেন নিয়মিত। আমি আমার যথাসাধ্য চেষ্টা করি যে আমি আমার মতো করে ছাদ বাগান কীভাবে সাজাই, কীভাবে গাছ করি সেইভাবে। তো আমি কিন্তু খুব বেশি মানে ব্যয় করে ছাদ বাগান করি না, সবাই জানো যে আমি মূলত গোবর সারের উপরেই জোর দিই এবং সেটা দিয়েই চেষ্টা করি। কোনো ধরনের কিন্তু অন্যান্য উপকরণগুলো আমি খুব কমই ব্যবহার করি, যেটা অন্যান্য ছাদ বাগানিরা করে থাকে। কেননা আমি মানে খুবই কম ইনভেস্ট করি, শুধুমাত্র গাছ কেনা বাদে অন্য অন্য ক্ষেত্রে এবং টব বাদে বাদ বাকি ক্ষেত্রে কিন্তু আমি ইনভেস্ট করি না বললেই চলে আর কি। যেটা আদার্স খরচ আর কি, সেটা আমি গোবর সার বা নিজস্ব তৈরি উপকরণ দিয়েই চেষ্টা করি করার। তো আশা করি সবাই বুঝতে পেরেছে যে কীভাবে কীটনাশকগুলো ব্যবহার করা উচিত। সবাই ভালো থাকবেন। আর আমরা ওষুধটা এখন দিয়ে নিই, নাহলে দেরি হয়ে যাবে। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
ছত্রিশ জন হয়েছিল।